adolf hitler এই পৃথিবীর একটা রহস্যের নাম। সবার মনেই একটাই প্রশ্ন, হিটলার মূলত হিরো নাকি ভিলেন? একজন ব্যক্তির হাতে প্রায় ৫ কোটি ইহুদি হত্যা হয়েছিল। এটা নিয়ে সবাই হিটলারকে একজন খলনায়ক বানিয়েছে। আজকের এই অসাধারণ মুভিতে আমরা জানতে যাচ্ছি যে কেন হিটলার এতগুলো ইহুদিদেরকে হত্যা করেছে, আর বর্তমান সময়ে কেন মুসলমানরা হিটলারের মতো কাউকে খুঁজছে। তবে কি হিটলারের শেষ কথাটা সত্যি হলো? আর মৃত্যুর শেষ কয়েক ঘন্টা আগেই বা ইহুদিরা তার সাথে কি করেছিল? কিভাবেই বা মারা গেলেন হিটলার? এই বিষয় সম্পর্কে জানতে চাইলে মুভিটি শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পের শুরুতে আমরা ট্রাউডাল নামে একজন মহিলাকে দেখতে পাই। এই মহিলাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের একজন বিশ্বস্ত সেক্রেটারি ছিল। ট্রাউডাল হিটলারের সম্পর্কে অনেক কিছুই জানে। দৃশ্য পরিবর্তন হলে কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। এটা ১৯৪২ সালের ঘটনা, যখন হিটলার ট্রাউডালকে তার একজন সেক্রেটারি হিসেবে নিযুক্ত করেছিল। বলে রাখা ভালো, সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলমান ছিল। এরপর দেখানো হয় ১৯৪৫ সালের দৃশ্য, যে দৃশ্যে আমাদেরকে দেখানো হয় বার্লিন শহরকে, যা কিনা একসময় জার্মানির রাজধানী ছিল। এই শহরটি একসময় অনেক সুন্দর ছিল, তবে বর্তমানে এই শহরটা একদম যুদ্ধবিধ্বস্ত হয়ে গিয়েছে। তখন সেখানে দেখা যায় বোমা হামলা হচ্ছে। এসব ঘটনা শুনে হিটলার অনেক চিন্তিত হয়ে যায়। তার আর্মির লোকজন তাকে বলে, রাশিয়ান আর্মি আমাদের থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে আছে, তারা যে কোনো সময় আমাদের শহরে ঢুকে পড়তে পারে। তখন হিটলারের নির্দেশে বার্লিন শহরের সকল সরকারি অফিসের কাগজপত্র পুড়িয়ে ফেলা হয় আর সেনাবাহিনীর সবাই সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় হিটলারের জন্মদিন এবং তার জন্মদিনে সকল উচ্চপদস্থ আর্মি অফিসাররা তাকে শুভেচ্ছা জানাতে আসে। সে সময় এক অফিসার হিটলারকে বলে, আপনার উচিত বার্লিন শহর ছেড়ে চলে যাওয়া, আপনার উচিত রাজনীতি ব্যবহার করে নিজের জীবন বাঁচানো। হিটলার তখন জবাবে বলে, আমি মরে গেলেও বার্লিন ছেড়ে চলে যাব না, আর আমি মারা গেলে যত ইচ্ছা তোমরা রাজনীতি করো। এটা বলে হিটলার সেখান থেকে চলে যায়। এরপর হিটলার তার ইঞ্জিনিয়ারের কাছে যায়। সে একটা মডেল বানিয়েছে যার মাধ্যমে সে বার্লিন শহরকে আরও সুন্দরভাবে গড়ে তুলবে। হিটলার বলে, একবার আমরা যুদ্ধে জিতে গেলে সকল ঝামেলা শেষ করে আমরা নতুন করে আমাদের বার্লিনকে সাজাবো। সেই মিটিংয়ে যারা ছিল তারা সবাই হিটলারের কাছের লোকজন, তাই তারা হিটলারকে বলে, তোমার পালিয়ে যাওয়া উচিত, কারণ তুমি এই যুদ্ধ কখনোই জিততে পারবে না। তখন হিটলার বলে, আমার কপালে যদি এমন পরিণতি লেখাই থাকে তাহলে আমি সেই পরিণতি দেখে যেতে চাই। অন্যদিকে দেখা যায় বার্লিন শহরের সবাই পালিয়ে যাচ্ছে। তারা বুঝে গিয়েছে যে জার্মানি যুদ্ধে হেরে যাবে। তবে সেখানে হিটলারের কিছু অনুসারী যাদের বয়স ১২ থেকে ১৫ বছর, তারা শহর ছেড়ে যেতে চায় না। সে সময় এক ছেলের বাবা সেখানে আসে। সে এসে বলে, তোমরা রাশিয়ার সাথে ফাইট করে পাবে না, কারণ রাশিয়ানরা তাদের সাথে করে বড় বড় ট্যাঙ্ক এনেছে। তখন তার ছেলে বলে, বাবা, তোমার ছেলে একাই দুইটা রাশিয়ান ট্যাঙ্ক ধ্বংস করেছে, আর হিটলার নিজের হাতে আমাকে পুরস্কার দেবে। বাচ্চাটি এখনও বিশ্বাস করে যে হিটলার এই যুদ্ধে জিতে যাবে। ছেলেটি তার বাবাকে কাপুরুষ বলে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হিটলার সব অফিসারদের নিয়ে মিটিং ডেকেছে। হিটলার তখন বলে যে আমাকে তোমরা বুদ্ধি দাও যে কিভাবে আমরা এই যুদ্ধে জিততে পারি। যদিও তারা জানে যে এই যুদ্ধে তারা কখনোই জিততে পারবে না, তবে সেখানে থাকা একজন অফিসার বলে, স্যার, রাশিয়ান ও আমেরিকান সৈনিকরা আমাদের কাছে আসলেও আমরা শেষ পর্যন্ত লড়ে যাব। অফিসার আরও বলে, স্যার, তবে সমস্যা হলো আমাদের শহরে ৩০ লক্ষ মানুষ আছে, তাদের জীবন ঝুঁকিতে পড়ে যাবে। হিটলার তখন বলে, যুদ্ধ হবে সৈনিকে সৈনিকে, এখানে কে বাঁচলো কে মরলো সেটা আমার দেখার বিষয় না। আসলে হিটলারের কথা হলো তাদেরকে যুদ্ধে যে কোনো মূল্যেই জিততেই হবে। তার কাছে নিজের শহর বার্লিনটাকে বাঁচানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুদ্ধে তাদের অবস্থা যতটাই খারাপ হোক না কেন, হিটলার কোনোভাবেই হাল ছাড়তে চাইছিল না। হিটলার তার একজন সৈনিককে ডেকে আনে, তাকে বলে যে জার্মানির সকল সুবিধা বন্ধ করে দাও, যেমন খাবার, পানি, বিদ্যুৎ। এর ফলে আমেরিকান ও রাশিয়ান সৈনিকরা বেশি দিন এখানে টিকে থাকতে পারবে না। অফিসার বলে যে এটা করলে আমাদের নিজেদের দেশের লোকজনই কষ্ট করবে। হিটলার তখন বলে, যারা যুদ্ধে সামিল হয়নি তাদের এমনি তো বাঁচার কোনো অধিকার নেই, তারা রাষ্ট্রদ্রোহী। তবে সবাই সেখানে জানতো যে আমেরিকান ও রাশিয়ান সৈন্যদেরকে আটকানো একেবারে অসম্ভব, মানে ইম্পসিবল। কারণ আমেরিকান সৈন্যরা বার্লিন শহরে ঢুকে পড়েছে আর তারা ক্রমাগত জার্মান সৈন্যদের উপরে আক্রমণ করছে। এদিকে হিটলার সবাইকে নিয়ে আরেকবার মিটিং ডাকে। হিটলার বলে, আমাদেরকে যেভাবেই হোক এই যুদ্ধে জিততেই হবে, আর আমি স্টেনারকে বোমা হামলা করার জন্য অনুমতি দিয়ে দিয়েছি। তখন একজন সৈনিক বলে, স্যার, স্টেনার বোমা হামলা করবে না। হিটলার তখন জিজ্ঞাসা করে, কেন? অফিসার বলে, স্টেনার তার সৈন্যদের জীবন ঝুঁকির মধ্যে ফেলতে চাইছে না। এটা শুনে হিটলার অনেক রেগে যায়। রাগ পেয়ে বলে, আমি কোনোদিন একাডেমিতে যাইনি, কোনোদিন কোনো ট্রেনিংও নেইনি, আর তারপরও আমি ইউরোপের উপরে দখল করেছি। আমরা যুদ্ধে হেরে গিয়েছি, আর আমি তোমাদের আর নেতৃত্ব দেব না। তোমরা সবাই আমার সাথে বেইমানি করেছ। যদি তোমরা মনে করো আমি আমার বার্লিন শহর ছেড়ে চলে যাব, তাহলে এটা সম্পূর্ণই ভুল। তার সকল সৈনিকরা এখান থেকে চলে যেতে চায়, তবে হিটলারের প্রেমিকা এভা আর তার সেক্রেটারি টাউডাল থেকে যেতে চায়, কারণ হিটলারকে তারা একা ফেলে রেখে যেতে চায় না। তখন দেখানো হয় হিটলারের ডান হাত জোসেফকে। সেও হিটলারের সাথে বাংকারেই থেকে যেতে চায়, কারণ হিটলার সেখানেই থাকে। সেটা একটা শক্তিশালী বাংকার, আর বাইরে অনেক বোমা হামলা হচ্ছে, যার ফলে জোসেফ তার পরিবার নিয়ে এখানেই চলে এসেছে। অন্যদিকে দেখা যায় হিটলার তার গার্লফ্রেন্ড এভা ট্রাউডাল ও আরেকটি মেয়েকে নিয়ে বসে আলাপ করছে। হিটলার সেখানে তার মনের কথা বলে। সে বলে, আমার শত্রু আমাকে মারার আগে আমি নিজেকেই শেষ করে দেব। হিটলার আরও বলে যে কিভাবে সে নিজেকে শেষ করবে। এটা শুনে তার প্রেমিকা বলে, আমি কোনোদিন এইভাবে মরতে চাই না, আমার এমন মৃত্যু চাই যেটাতে আমার মরার পরেও সুন্দর লাগবে, কষ্ট হবে না। চিন্তা করে দেখুন কি পাগল মানুষ, মরার পরেও সুন্দর থাকতে চায় আর ভালোভাবে মরতে চায়, এভাবেও কি মরা সম্ভব? এটা বলে এভা একটা শিশি বের করে।
যেটার মধ্যে ছিল সাইনাইড। সাইনাইড হলো এমন একটা কেমিক্যাল যেটা খেলে মানুষ সেকেন্ডের মধ্যেই মারা যাবে। তখন তার পাশে থাকা তার সেক্রেটারি ট্রাউডাল ও আরেকটি মেয়ে সেই সাইনাইডটি চায়। হিটলার তাদেরকে সেই সাইনাইডটি দিয়ে বলে, এই অবস্থায় তোমাদের এর থেকে দামি কোনো জিনিস আমি দিতে পারছি না। অন্য দৃশ্যে দেখা যায় হিটলার তার সকল গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে ফেলছে, আর হিটলারের গার্লফ্রেন্ড এভা তার বোনকে একটা চিঠি লিখছে। সে চিঠিতে লেখে, আমাদের জীবন যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, আমি তোমাকে একটা নেকলেস দিচ্ছি, এটা আমাকে হিটলার গিফট করেছিল। এদিকে সবাই বুঝে গেছে যে হিটলার যুদ্ধে হেরে গেছে আর সবার জীবন শেষ হতে চলেছে। তখন হারমোন নামে একজন হিটলারকে চিঠি পাঠায়। চিঠিতে লিখেছে যে তুমি এখন আর কোনো ক্ষমতা ব্যবহার করতে পারবে না, আর আমি এখন জার্মানির ক্ষমতা দখল করেছি। তুমি যদি 10টার মধ্যে কোনো জবাব না দাও তাহলে বুঝে নেব যে তুমি আমার সাথে একমত। এটা দেখে হিটলার তো রেগে ফায়ার। হিটলার বলে যে হারমোন একজন দেশদ্রোহী, তাকে আমি শেষ করে দেব। তবে হিটলার আর আগের হিটলার নেই, চলতে গেলে তার হাত কাঁপে, শরীরও দুর্বল হয়ে গিয়েছে, হিটলারের মানসিক অবস্থাও ভালো না। এ সময় হিটলার এয়ারফোর্সকে বলে রাশিয়ান আর্মিদের চারপাশ থেকে ঘিরে ফেলতে এবং তাদের উপর আক্রমণ করতে। তবে বাস্তবতা হলো হিটলারের কাছে কোনো এয়ারফোর্স নেই, অনেক আগেই সব শেষ হয়ে গিয়েছে। তাকে আরও বলা হয় যে 2-3 দিনের মধ্যেই রাশিয়ানরা তার অবধি চলে আসবে। এইসব কিছু শুনে হিটলার তখন সকল উচ্চ পর্যায়ের অফিসারদেরকে ডেকে আনে। হিটলার বলে, আমাদের আরেকবার আক্রমণ করতে হবে। কিন্তু অফিসারদের কাছে এই কথার কোনো জবাব নেই, কারণ হিটলারের আর্মি অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, আর যারা আছে তারা হয়তো বুড়ো না হলে বাচ্চা, যারা কিনা এই যুদ্ধে কোনো কিছুই করতে পারবে না। তারা কোনোদিনও আমেরিকাদের সাথে টিকে থাকতে পারবে না। তখন হিটলার বোঝা যায় যে সে হেরে গিয়েছে। হিটলার তার একজন অফিসারকে ডেকে আনে, তাকে বলে যে আমি আর আমার গার্লফ্রেন্ড খুব দ্রুতই আত্মহত্যা করব, কিন্তু আমাদের মারা যাওয়ার পরে যেন আমাদের দেহ শত্রুর হাতে না পড়ে, এর জন্য আমাদের দেহটা একদম পুড়িয়ে ফেলতে হবে। এটা শুনে অফিসার না করে দেয়। সে বলে, স্যার আমাকে দিয়ে এই কাজটা হবে না, আপনি বললে আমি আমার নিজের জীবনটাও দিতে পারবো, আমি একাই সেই সৈন্যদের সাথে যুদ্ধ করব, তবে এই কাজটা আমাকে দিয়ে হবে না। তখন হিটলার বলে, তুমি আমার জন্য অনেক কিছু করেছ, এর জন্য এই বিশেষ কাজটি তোমাকেই দিচ্ছি, আর আমি চাই কোনো ইহুদি যেন আমার এই দেহের ছাই পর্যন্ত খুঁজে না পায়। তারপর adolf hitler তার ডাক্তারের সাথে পরামর্শ করে যে কিভাবে সে নিজেকে শেষ করবে। ডাক্তার বলে, তোমার হাত অনেক বেশি কাঁপে, যার ফলে তুমি নিজেকে গুলি করতে গেলে এমনও তো হতে পারে যে গুলি ভুল জায়গায় লেগে যাবে, আর তুমি শুধু আহত হয়েছ কিন্তু মৃত্যুবরণ করনি। এর জন্য তোমার আগে সাইনাইড খেতে হবে আর তারপরে নিজেকে গুলি করতে হবে, এর ফলে তোমার মৃত্যু শতভাগ নিশ্চিত হবে। আসলে হিটলার কোনো ক্রমেই বাঁচতে চায় না, এর জন্যই সে ডাক্তারের সাথে পরামর্শ করছে। এরপরে হিটলার তার প্রিয় কুকুর ব্লন্ডিকে সাইনাইড দেয়, কারণ সে চায় না তার কুকুরটি একা হয়ে পড়ুক। এর পরের দৃশ্যে দেখা যায় হিটলার তার কাছের লোকজনদেরকে নিয়ে ডিনার করছে। হিটলার এত দুর্বল হয়ে গিয়েছিল যে সে ঠিকভাবে খেতেও পারছিল না। হিটলার সবার আগেই খাওয়া শেষ করে ফেলে আর বলে যে আমাদের সব শেষ হয়ে গিয়েছে। এটা বলার পরে তার সকল কাছের মানুষজনদের সাথে দেখা করে।
তখন তার সৈনিকরা তাকে বলে যে স্যার, আপনি কেন এত ইহুদিদেরকে হত্যা করলেন? আমার বিরুদ্ধে ইতিহাস লিখবে যারা, তারা জানে না আমি কি দেখেছি। আমি আগুনে পুড়তে পুড়তে সত্য দেখেছি। আমি একটি জাতিকে ধ্বংস করেছি, কারণ তারা ছিল শেকড়, যে শেকড় ছড়িয়ে দিচ্ছিল রোগ, বিভাজন, ভ্রান্তি। আজ আমি কিছু ইহুদি রেখে যাচ্ছি, কিছু ছায়া, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে আমি পাগল ছিলাম না, আমি যা করেছি তার একটা কারণ ছিল। আর যারা বেঁচে থাকবে তারা হয়তো একদিন বুঝবে আমি এই 10 লক্ষ ইহুদিদের রেখে যাচ্ছি। একসময় মানুষ বুঝতে পারবে কেন আমি তাদেরকে একেবারেই শেষ করতে চেয়েছিলাম। কিন্তু আমি থাকবো ইতিহাসের নোংরা কোনায়, কিন্তু ভুলে যাওয়া যাবে না আমায়। আর আমাকে সবাই একদিন ঠিকই স্মরণ করবে। এরপর তার গার্লফ্রেন্ড এভা, যাকে কিনা সে বিয়ে করে ফেলেছে, তাকে নিয়ে হিটলার একটা রুমে চলে যায়। বাইরে সবাই বুঝতে পারে এটাই হিটলারের শেষ রাত। যাওয়ার পরে সবাই বাইরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে একটা গুলির আওয়াজ বাইরে আসে। এটা শুনে সবাই বুঝতে পারে যে হিটলার শেষ। তারপরে সবাই হিটলার আর এভার লাশ নিয়ে উপরে চলে আসে। হিটলারের ইচ্ছা অনুযায়ী তাদের লাশগুলোকে পুড়িয়ে দেওয়া হয় এবং সবাই তাদের শেষ শ্রদ্ধাঞ্জলি দেয়। এরপরে হিটলারের অফিসাররা সোভিয়েত অফিসারদের কাছে সারেন্ডার করতে যায়। তবে জার্মানিদের কিছু শর্ত থাকে, সোভিয়েতরা তাদের শর্ত মানে না, যার ফলে যুদ্ধ অব্যাহত থাকে। এরপরে দেখা যায় জোসেফকে, যে কিনা হিটলারের রাইট হ্যান্ড, সে তার স্ত্রী বাচ্চাকে নিয়ে হিটলারের বাংকারে লুকিয়ে আছে। সে বলে, আমি কোনোভাবেই সারেন্ডার করতে রাজি না। হিটলারও সারেন্ডারের পক্ষে ছিল না, কাজে আমিও সারেন্ডার করব না। বাকি সকল অফিসাররা বলে, আমরা হেরে গিয়েছি, আমাদের কাছে সারেন্ডার করা ছাড়া আর কোনো উপায় নেই। জোসেফ বুঝতে পারে তার সহযোদ্ধারা যেটা বলছে সেটা সত্যি। এর জন্য জোসেফের স্ত্রী ঘুমের মধ্যে তার সব বাচ্চাদেরকে মেরে ফেলে। আর পরের দিন জোসেফ ও তার স্ত্রী বাংকার থেকে বের হয়ে নিজেদের জীবন শেষ করে দেয়। এরপরে দেখানো হয় বাইরের দৃশ্য। বাইরে একদম যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, আর সোভিয়েত আর্মি সেখানে চলে এসেছে। তারা হিটলারের কাছের লোকজনদেরকে ধরে ধরে মারছে। দেখা যায় হিটলারের সেক্রেটারি ট্রাউডালকে। সে সোভিয়েত আর্মিদের চোখ ফাঁকি দিয়ে কোনোভাবে সেখান থেকে পালিয়ে বাঁচে। এরপরের দৃশ্যে দেখা যায় ট্রাউডাল একটা সাইকেলে করে একটা বাচ্চাকে নিয়ে বার্লিন শহর থেকে পালিয়ে যাচ্ছে। এর সাথে সাথে শেষ হয়ে যায় আজকের এই রহস্যময় মানবকে নিয়ে নির্মিত অসাধারণ মুভিটি। তো আজকের মুভিটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হিটলার ভালো নাকি খারাপ ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনও যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি আর এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।